আমাদের একটা নতুন মেশিন নিয়ে আসছে, ফাইন কেয়ার। তো এই মেশিনের টেস্টের প্রসিডিউর দেখাবো আপনাদের কিভাবে টেস্ট করতে হয়। সাধারণত ডিভাইসটিকে নিয়ে এর সাথে ব্লাডের সিরাম 75 মাইক্রো সিরাম দিয়ে এই যে বাফারের সাথে 75 মাইক্রো সিরাম মিক্সড করতে হবে। তারপরে 10 বার ভালো করে মিক্স করতে হবে। এর থেকে 75 মাইক্রো সিরাম নিয়ে ডিভাইসে দিতে হবে। এখন ডিভাইসটি এই মেশিনের ভিতরে দিতে হবে। দেওয়ার পরে স্ট্যান্ডার্ড টেস্ট ক্লিক করতে হবে, তারপর স্টার্ট ক্লিক করতে হবে। রিডিং টাইম 15 মিনিট, 15 মিনিট পরে অটোমেটিক্যালি রিডিং বাইর হবে। তো এভাবে টেস্ট করবেন সতর্কতার সহিত। ধন্যবাদ।